আসসালামু আলাইকুম। চলুন আজ রান্না করি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে গ্রাম্য পদ্ধতিতে। খুবই মজার। এভাবে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। প্রথমে চুলা একটি প্যান বসিয়ে দিলাম, বেশ কিছু রান্নার তেল দিয়ে দিলাম। মুরগির মাংস রান্নাতে কিন্তু একটু তেলটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু ভেজে নিব, অতিরিক্ত বেশি ভাজবো না। এখানে দিয়ে দিলাম 2-4 চামচের মতো রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম 2-4 চামচের মতো, আর জিরা বাটাও দিয়ে দিয়েছি 2-4 চামচের মতো। এখানে জিরার গুঁড়াও দিতে পারবেন, 1.5-4 চামচ দিলেই হবে গুঁড়াটা তো, কারণ অনেকগুলা জিরা গুঁড়া করার পরে তো অল্প হয়ে যায়। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1-4 চামচ, ধনিয়ার গুঁড়া 1-4 চামচ আর মরিচের গুঁড়া 1.5-4 চামচ, আস্ত কিছু গরম মশলা। রেগুলার আমরা যেভাবে রান্না করি সেভাবেই। তো দিয়ে মশলাটা আমি খুবই ভালোভাবে একটু কষিয়ে নিব, যাতে করে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। আমি এখানে কিন্তু ব্রয়লার মুরগিটা রান্না করতেছি। বাচ্চারা ব্রয়লার মুরগিটা খেতে ভীষণ ভালো পায়, এভাবে আলু দিয়ে তাদেরকে রান্না করে দিবেন। অনেকেই বলবে যে ব্রয়লার মুরগি আমরা খাই না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে এভাবে আলু দিয়ে ব্রয়লার মুরগিটা রান্না করে দিলে খেতে ভালোই লাগবে। এখন এই মাংসটা কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে, আর মশলাটা যাতে আস্ত গরম মশলাটা দিয়ে দিলাম, মশলাটা মাংসের গায়ে লাগিয়ে নিব। চুলা রাসটা মিডিয়ামে রাখবেন, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে তলানি। তার যে কোনো সময় মশলা কিন্তু পুড়ে গেলে বিশ্রী একটি গন্ধ হয় এবং কালারটা নষ্ট হয়ে যাবে। এখন একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা ভালোভাবে মাংসের গায়ে লাগে। ঢাকনাটা খোলা অবস্থাতে হাই ফ্লেমে কিছুক্ষণ জাল করে নিব, এরপর ঢাকনা দিয়ে দিব। দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে আর এতটাই ফ্লেভারযুক্ত হয়েছে, রান্না করলে বুঝতে পারবেন। এখন দিয়ে দিলাম কিছু আলু। আলুটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব, নেড়ে ঢেকে দিব। ঢেকে দিব। যখন এই যে পানিটা শুকিয়ে আসবে, আলুর গায়ে মশলাটা লেগেছে, একবারে ঝোল দিয়ে দিবেন না, তাহলে কিন্তু পানসা হবে খেতে। আলুটা দিয়ে এভাবে একটু কষিয়ে নেবেন, তেল উঠে আসা অবধি একটু অপেক্ষা করবেন। এরপরে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আমি সবসময় গরম পানি দিয়ে রান্নাটা করে থাকি। গরম পানি দিয়ে রান্না করলে স্বাদ, কালার দুটোই ভালো থাকে। এখন চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করবো, এর বেশি না। আর একটু ঝোল ঝোল অবস্থাতে নামাবো, কারণ আলুর তরকারিটা ঠান্ডা হলে কিন্তু জমে যায়, মানে ঘন হয়ে যায়। চুলাটা লো করে 4-5 মিনিট রাখবো, পর থেকে তেল উঠে আসবে। আর নামানোর আগে লবণটা চেক করে নিব। রান্নাটা কমপ্লিট। এখন দেখুন একটি সার্ভিং ডিশে নিয়ে এসেছি।
কতটা লোভনীয় হয়েছে। এভাবে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে আপনারা একবার হলো রান্না করে খেয়ে দেখতে পারবেন। এটা সচরাচর একেবারে সবার ঘরের রেসিপি, তবুও আমার কাছে ভালো লাগে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে। অনেকে ব্রয়লার মুরগিটা বলে ভাজি করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। আপনারা এভাবে নর্মালি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। রুটি পরোটা লুচির সাথে, গরম ভাতের সাথে ভালোই লাগে। কারণ অনেক টাইমে বাচ্চারা দেশি মুরগিটা কিন্তু খেতে পারে না, অনেকেই বলে ভাজি করে এভাবে করে ওভাবে করে, না, নর্মালি এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।